বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার Asad Noor, উনি একজন নির্ভীক বক্তা। উনি বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিলেন, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উনি কী কথা বলছেন সেটা একবার সবার শোনা দরকার আছে।
শেখ হাসিনা তিনি ক্ষমতা থাকা এত দীর্ঘ 16 বছরে তিনি এই মূর্খ মাদ্রাসার ছাত্রদের শেখাতে পারেননি যে মুসলিমদের জাতির পিতা আর বাঙালির জাতির পিতা দুজন আলাদা।
ছাত্ররা আন্দোলন শুরু করলেন, সেই আন্দোলনে আপনাদের জয় হলো, আপনারা হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলেন এবং মানুষ আপনাদের সমর্থন জানালো, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, ছাত্ররা রাস্তায় নামলো, সুশীল সমাজ আপনাদের পক্ষে থাকলো, সব আমরা দেখলাম, গোটা পৃথিবী দেখলো টেলিভিশনের পর্দায়। কিন্তু গোটা পৃথিবী এটাও দেখলো, একটা আন্দোলনের পর হাঁস থেকে শুরু করে মুরগি, ছাগল থেকে শুরু করে কুকুর এবং মহিলাদের অন্তর্বাস পর্যন্ত লুট করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা কি এই আন্দোলন চেয়েছিলেন? Asad Noor, আপনি লিবারাল, আপনার ব্লগে আপনি লিবারাল কথাবার্তা বলেন, নির্ভীক হয়ে নিজের কথা বলেন, যার জন্য বহু ধর্মগুরুদের ক্ষোভের মুখে পড়তে হয়েছে আপনাকে। নতুন বাংলাদেশে আপনি কি চান?
৭২-এর সংবিধান এতটুকু সংক্ষেপে বলতে চাই, এর বাইরে আমার কিছু চাওয়ার নেই। এটা ভেঙে ভেঙে বলতে গেলে অনেক বড়, আমি শুধু ৭২-এর সংবিধানে ফিরতে চাই।
আপনি কি মনে করেন যে নতুন যে তত্ত্বাবধায়ক সরকার
না কখনোই বা দেশ পরিচালনা করেননি কখনো, সুতরাং এটা বলা যাচ্ছে না তারা কি করবেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের সবারই আস্থা আছে, আমরা বিশ্বাস করি তিনি এই সবকিছু নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং যারা সন্ত্রাস ঘটিয়েছে তাদের তিনি শাস্তির আওতায় আনবেন এবং প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে এই দেশে বসবাস করতে পারবেন। বাক স্বাধীনতা থাকবে, ধর্মীয় স্বাধীনতা থাকবে, ধর্ম পালন এবং না পালনের স্বাধীনতা থাকবে। এদেশের ভিন্ন মতের যারা মানুষ আছেন, ভিন্ন ধর্মের মানুষ যারা আছেন, তারা একইভাবে তাদের ধর্মীয় স্বাধীনতা পাবেন। আমাদের সহনাগরিক যারা আছেন পাহাড়ে, সেখান থেকে সেনা প্রত্যাহার করে তাদের এই যে বন্দুকের নলের মধ্যে রাখা হচ্ছে, সেখান থেকে সরকার সরে আসবে। সেখানে বাঙালি ঢুকিয়ে দিয়ে সেই আদিবাসীদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, সেগুলো বন্ধ হবে এবং যথাযথভাবে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে। আমি খুব বাংলাদেশি হিসেবে লজ্জিত যে আমার দেশে দেখতে হচ্ছে লাখো মানুষ চুরি ডাকাতির সাথে যুক্ত এবং বাকি মানুষগুলো বসে আছে, তারা জিম্মি এই ধরনের সন্ত্রাসীদের কাছে। আমি খুবই একজন পুরুষ হিসেবে খুবই লজ্জিত যে আমাদের আসলে ঠাকুমার বয়সী একজন মহিলা, যিনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তার উপরে আমাদের অনেকের ক্ষোভ আছে, আমাদের দুঃখ আছে, আমাদের কষ্ট আছে, কিন্তু তার অন্তর্বাস ঝুলিয়ে, এখানে একজন ছাত্রকে এনেছেন, তিনি ছাত্র আদৌ কিনা অন্তর্বাসটি উচ্চারণ করতে পারেনি, যাই হোক, তো তিনি সেটাকে এক প্রকার জাস্টিফাই করে গেলেন, কিন্তু আমি জাস্টিফাই করবো না।
এতটুকু সংক্ষেপে বলতে চাই, এর বাইরে আমার কিছু চাওয়ার নেই। ৭২-এর সংবিধানে ফিরতে চাই। সাম্য, আমি সব আমি এটা ভেঙে ভেঙে বলতে গেলে অনেক বড়।
এই আন্দোলনের শুরু থেকে আমি ছিলাম, আমি এই আন্দোলনের যতটুকু আমার অ্যাক্টিভিজমের, আপনি দেখবেন আমার ভিডিওগুলো, সবকিছুতেই আমি এই স্বৈরাচারের পতন চেয়েছি।
আমি।
কিন্তু তারপরে যদি আমি দেখি আমাদের ধানমন্ডি 32 নম্বরের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, যেটা আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম দলিল, আমাদের জাদুঘর। আমি যদি দেখি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সকল ভাস্কর্য বাংলাদেশে ভেঙে ফেলা হয়েছে, এটা আমাদের জন্য লজ্জা। শেখ হাসিনা তিনি ক্ষমতা থাকা এত দীর্ঘ 16 বছরে তিনি এই মূর্খ মাদ্রাসার ছাত্রদের শেখাতে পারেননি যে মুসলিমদের জাতির পিতা আর বাঙালির জাতির পিতা দুজন আলাদা। তারা সেতুর বিভিন্ন স্থাপনা দখল করে সেখানে মুসলিমদের জাতির পিতা ইব্রাহিমের নাম লিখে দিচ্ছেন। এটা এই সাম্প্রদায়িক শক্তিকে বোঝানো যায়নি। আমার দেশের সন্তানদের সুশিক্ষা দেওয়া যায়নি যে মা বোনদের বা আরো বয়স্ক মানুষের কোনো ব্যক্তিগত কাপড় এগুলো সামনে নিয়ে উল্লাস করাটা কোনো সভ্য মানুষের কাজ না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকরা এই মহান দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারেননি। আমি একজন বাংলাদেশী হিসেবে এর জন্য লজ্জিত। আমাদের গণভবন, আমাদের বঙ্গভবন, এগুলো আমাদের সংসদ ভবন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ, সেগুলো মানুষ লুটপাট করবে। আমি দেখেছি আমাদের রেলগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে পিটিয়ে পিটিয়ে। আমি দেখেছি বাংলাদেশের শিল্পকলা একাডেমি ভেঙে দেওয়া হয়েছে, বিভিন্ন বরেণ্য শিল্পীদের উপর আক্রমণ করা হয়েছে। একটু আগে আজমেরি হক বাঁধন, তিনি আমাদের অত্যন্ত সম্মানিত একজন শিল্পী, তিনি এটার প্রতিবাদ করেছেন। সবাই যাদের মধ্যে আসলে ন্যূনতম বিবেকবোধ আছে তারা এই বিষয়গুলোকে কোনোভাবেই জাস্টিফাই করবেন না। এগুলো চরম অন্যায়, আমাদের সভ্য হতে হবে। আমি এখনো মনে করি আমাদের মধ্যে 10 জনের মধ্যে 8 জন এক একজন শেখ হাসিনা বা এক একজন তারেক রহমান, হ্যাঁ, বা এক একজন খালেদা জিয়া বা একজন জামাতের কুখ্যাত রাজাকারদের মতো, যারা আমাদের 1971 আমাদের উপরে নির্মমতা চালিয়েছে। আমাদের সবার মধ্যে এক একজন রাজাকার, এক একজন শেখ হাসিনা, এক একজন স্বৈরাচারী এরশাদ বা এরকম এক একজন তারেক রহমান বসবাস করে। সেগুলোকে মন থেকে ফেলে দিয়ে আগে নিজেকে স্বাধীন ঘোষণা করতে হবে। নিজের মধ্যে কুৎসিত যে অবস্থা রয়েছে সেগুলোকে ছাড় দিতে হবে। আমরা গণভবনের একটা নিরীহ হরিণকে বাদ দিচ্ছি না, কুকুর ছাড়ছি না, মাছ ধরে আনছি, মুরগি ছাগল চুরি করে নিয়ে আসছি। এগুলো কোনো সভ্য দেশের মানুষের পক্ষে এটা করা সম্ভব না। এটা আমি বিশ্বাস করি। সুশিক্ষিত করতে হবে এবং Dr Mohammed Younis আমি বিশ্বাস করি তিনি পারবেন এবং সে আশা রাখতে যে তবে
আসাদ রনি কি বলবেন যেভাবে জাতির পিতা আপনাদের শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, যেভাবে যেটা বলছেন যে আসাদ নূর, যে বাংলাদেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে, কি বলবেন?
আশা করি এরপরে বাংলাদেশের সেসব ভাইদের চোখ খোলা উচিত, যেসব ভাইরা এখনো পর্যন্ত এই স্বৈরাচারীদেরকে সমর্থন করে যাচ্ছে। কিছু কিছু মানুষ অবশ্যই, কিছু কিছু স্টুডেন্ট অবশ্যই স্বীকার করছে যে বাংলাদেশে আমরা এইরকম স্বাধীনতা চাইনি। বাকি কিছু অন্ধ এখনো রয়েছে যেটা সংখ্যায় বেশি, তারা বলছে সব ঠিক আছে, সব ঠিক আছে। যাদের মধ্যে একজন এই প্রোগ্রামেই বসে আছে আসাদ রনি বলে, তার আর বক্তব্য কি শোনাবো, দেখুন একবার সে কি বলছে।
আসলে এটা আপনার যে লাস্টে এটা বললে অন্তর্বাস, এটা আসলে এই ছবিটা ভাইরাল হয়েছে গণভবন থেকে যারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হয় 15 বছরের দুঃশাসনের বহিঃপ্রকাশের ফলে গণভবনে গণজাগরণের ফলে গণভবনে যে হামলা হয়েছিল, সেখান থেকে জনগণ তার যে বিজয় উৎসবের স্মারক হিসেবে অনেক কিছু নিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা আবার সেই গণভবন থেকে যেই মালামালগুলো বিজয় উৎসব করার জন্য নিয়েছিল সেগুলো আবার ফেরত দিয়ে গেছে। কিন্তু এই যে আপনারা ঢালাওভাবে প্রচার করছেন যে সংখ্যালঘুদের উপর বাংলাদেশে হামলা হচ্ছে, তারা অনিরাপদ, এটা একটা সম্পূর্ণ মিথ্যা সংবাদ। এবং এর পাশাপাশি আমি বলতে চাই যে এই যে বিপ্লবটা হয়েছে, এটা মানুষের ভিতরে বা যে যাদের উপরে হামলা করা হয়েছে, কিছু হামলা হয়েছে এটা আমি অস্বীকার করবো না, কিন্তু কাদের উপর হামলাটা হয়েছে? যারা এই ছাত্রলীগ, যুবলীগ, যারা এই সন্ত্রাসীরা এই সাধারণ ছাত্রদের উপরে ওপেন খালি হাতে, যাদের সাধারণ ছাত্রদের কিচ্ছু ছিল না, তাদের উপরে মুহূর্ষ মুহূর্ষ গুলি চালিয়ে একটা গণহত্যা কায়েম করেছে, তাদের উপরে অল্প বিস্তার হামলা হয়েছে। এটা রাগ ক্ষোভের একটা বহিঃপ্রকাশ।
এই মানসিকতা শুধুমাত্র ওই আসাদ রনির মধ্যে না, বাংলাদেশে এরকম বহু মানুষের মধ্যে রয়েছে। বলতে গেলে অধিকাংশ মানুষের মধ্যে এরকম মানসিকতা হয়ে আছে। তারা তাদের ভুলটাই স্বীকার করছে না যে যত কিছুই হোক না কেন একজন নারীর অন্তর্বাস এভাবে সবার সামনে নিয়ে এসে এই ধরনের নোংরামো করাটা কখনো একটা শিক্ষিত সমাজকে, যুব সমাজকে শোভা দেয় না। এইটা স্বীকার করার যাদের মধ্যে ক্ষমতা নেই, তো তাদের সাথে কি তর্ক করবো আমি, তাদেরকে কি বোঝাবো? যাদের মধ্যে এইটুকুনি বোধ বুদ্ধি নেই, যাদের মধ্যে এইটুকুনি সেন্স নেই।